গতকালই পুলিশ খবর পায় যে কলকাতার কোনো এক গোপন ডেরায়, অর্থাৎ তার বন্ধুর বাড়িতে লুকিয়ে রয়েছে এই শেখ আরিয়ান। আর তারপরেই কাল থেকে কিন্তু, গতকাল থেকেই পুলিশ তার লোকেশন ট্র্যাক করে। তবে একাধিকবার আরিয়ান কিন্তু একাধিকবার তার লোকেশন চেঞ্জ করে, অর্থাৎ তার বন্ধুর বাড়িতে সে আশপাশের বিভিন্ন জায়গায় সে কিন্তু একের পর এক স্থান পরিবর্তন করে। আর তারপরে অবশেষে আজ সকালে কিন্তু গল্ফ গ্রিন থানা এলাকার একটি জায়গা থেকে, একটি বাড়ি থেকে তাকে কিন্তু গ্রেপ্তার করে। আর তারপরে এই মুহূর্তে তাকে ডোমজুড় থানায় নিয়ে আসা হচ্ছে, সেই ছবি আমরা দেখাচ্ছি। একেবারে তাকে ডোমজুড় থানার যারা তদন্তকারী এবং হাওড়া সিটি পুলিশের যারা উচ্চ উচ্চপদস্থ আধিকারিক রয়েছেন তারা কিন্তু আসছেন এবং আজকে কিন্তু তাকে হাওড়া আদালতে তুলে পুলিশ হেফাজতে নেওয়ার নিয়ে তাকে কিন্তু গোটা ঘটনার জিজ্ঞাসাবাদ করবে এবং গোটা ঘটনার তদন্ত করবে ডোমজুড় থানার পুলিশ। এই মুহূর্তে তাকে ডোমজুড় থানায় নিয়ে আসা হচ্ছে।
বলছি, আরিয়ান খানকে আপনারা অ্যারেস্ট করেছেন স্যার, আর একজন মাইনর ডিটেন আছে, একজন লেডি।
হ্যাঁ, জয়া।
হ্যাঁ,
কার কাছে ছিলেন স্যার?
এরা আমার যা ইনপুট আমরা পাচ্ছিলাম, তো অনেক অনেক জায়গা রেড হয়েছে, তো ওখান থেকে আমরা নাকি গোল্ফ গ্রিন পিএস এরিয়া থেকে আরিয়ানকে অ্যারেস্ট করা হয়েছে।
আসতে ও কি একা ছিল নাকি কেউ অ্যাকম্পানি করছিল ওর সাথে?
বন্ধু বন্ধু ছিল।
আচ্ছা, গল্ফ গ্রিনে স্যার কার বাড়ি গেছিল ওখানে?
হ্যাঁ,
ওখানে এটা একটু বলবেন?
ওটা যা বন্ধু ছিল, এটা এখানে তো আমরা ইনভেস্টিগেশন পরে আমরা ডিটেল ওর বলতে পারবো, ঠিক আছে। যা ইনপুট ছিল আমরা সেই ভিত্তিতে রেড করেছি আর এনাকে আরিয়ানকে ধরেছি।
রবিবার রবিবার এর পর কোথায় কোথায় ছিল আরিয়ান? সানডেতে বেরিয়ে যায় তা।
এখানে তো আমরা একে অ্যারেস্ট করেছি, এখানে পিসিতে আমরা নেব, তারপরে যা যা স্টেপস হয়েছে, যা যা যেরকম এরা পালিয়েছে, কি কি অফেন্স করেছে, সেটা আমরা তদন্ত করে বানাবো।
মিস্টার সিং, কি অ্যালিগেশন রয়েছে এদের এদের বিরুদ্ধে?
মায়ের কোনো খোঁজ পাওয়া গেছে শ্বেতা খানের?
কি অ্যালিগেশন এদেরকে অ্যারেস্ট করেছে?
যা অফেন্স, जो कंप्लेंट যা আছে, ও अटेम्प्ट टू मर्डर है एंड ग्रीवस हर्ट है, आउटरेजिंग मोडेस्टी है against Shweta Khan, against Zoya Khan and Aryan Khan.
একটা পর্নোগ্রাফির তথ্য উঠে আসছে, পর্নোগ্রাফি করানো হতো জোর করে,
অ্যাজ পার কমপ্লেন্ট ওখানে বার ডান্সিং জন্য লেখা আছে,
বার ডান্সিং কি বাধ্য করছিল?
বা
বার ডান্সিং জন্য কি হ্যাঁ কি মতলব ট্রেনিং উনিং দেওয়া হবে, কিন্তু ও মানা করেছে কমপ্লেনেন্ট।
শ্বেতা খান আর ওনার ছেলে যে অ্যারেস্ট হয়েছেন স্যার, না ওনার ছেলে অ্যারেস্ট হয়েছেন, শ্বেতা অ্যাবসকন্ডিং।
হ্যাঁ, নেই, শ্বেতা খান অ্যারেস্ট নেই হয়েছে। জি,
আমি বলছি যে এদের একটা ইভেন্ট ম্যানেজমেন্ট কিছু করে এরকম বলে ওরা ওই মেয়েটাকে ইন্ডিউস করে নিয়ে এসেছিল, এটা কি কোনো মানে ফিজিক্যাল এক্সিস্টেন্স পেয়েছে কোনো ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি?
এরা হ্যাঁ, এখানে তো আমরা এইসব তদন্ত করে, এখানে তো আমার মেন প্রায়োরিটি ছিল কি যা অ্যাকিউজড আছে ওনাকে ধরা হয়, তো ধরেছি, এখানে আমরা এনাকে প্রডিউস করব, আজকে ফরওয়ার্ড করছি কোর্টে।
হ্যাঁ,
আর
মাইনর গার্লের রোল কি ছিল, কেন অ্যারেস্ট হলো সেটা যদি
অ্যাজ পার কমপ্লেন্ট লেখা আছে কি একটু অ্যাসিস্ট করা হয়েছে যখন ও কমপ্লেনেন্টকে পীড়িত করা হয়েছে, অত্যাচার করা হয়েছে।
ওরও নলেজে ছিল পুরোটা।
ওর ও কি ধরনের অত্যাচার করেছে মাইনর?
ডেফিনেটলি ও বাড়িতে থাকতো,
ও কি আহ, একই প্রায় না প্রিন্সিপাল অ্যাকিউজডের কোনো রিলেটিভ, ওই আরেকজন মাইনর যে অ্যারেস্ট হয়েছে?
সেটা তদন্তের বিষয়। আপনি যা ডিটেলস তো জোয়া, ও তো ওর মেয়ে আছে শ্বেতা খানের,
আ- আমি বলছি মাইনর তো স্যার।
হ্যাঁ মাইনার।
আচ্ছা, তাহলে নামটাও না বলাটাই বেটার।
সাহেব, মোবাইলে কি এ পলাতক অবস্থায় মোবাইলে কারোর সাথে যোগাযোগ রাখছিল আরিয়ান?
এটা তো আমরা টেক ইনপুট আর হিউম্যানিটকে বেসিসে আমরা ডিটেক্ট করেছি।
বলছি
ওর মায়ের মায়ের কোনো খোঁজ পাওয়া গেছে এখনো পর্যন্ত, বা মা কোনো সূত্র কি করেছে?
না, তালাশি তালাশি চালিয়ে তালাশি চালু আছে অ্যান্ড কাল রাত থেকেই রেড হয়েছে। আইসি ডোমজুড় নিজেই টিম লিড করেছেন অ্যান্ড বাকি আমার ডিডিকে অফিসার উনি টিম অ্যাসিস্ট করেছেন। তো হ্যাঁ জি,
একটা লাস্ট কোয়েশ্চেন স্যার, এই ইনসিডেন্টের পর খড়দা পিএসএ ফার্স্টে কমপ্লেন হয়, সেখান থেকে আপনাদের এখানে রাইট জিরো এফআইআর হয়, আপনাদের এখানে কেসটা ট্রান্সফার হয়।
জিরো এফআইআর হয়েছিল। হ্যাঁ হ্যাঁ
এই অ্যাকিউজ যে অ্যারেস্ট হয়েছে আর যে অ্যাবসকন্ড করছে, এরা কি তারপর থেকে অ্যাবসকন্ড করে গেল?
জি,
এইটুকু কি পেলেন আপনার, পাচ্ছেন কিছু, নাকি তার আগে অব্দি ওখানে ছিল?
এরা সাত তারিখ থেকে পালিয়েছে।
সাত তারিখ থেকে অ্যাবসকন্ড করে গেছে।
জি জি, বকরিদ দিন वाले
আর দুজন দু- দুটো ডিরেকশনে পালিয়েছে, মানে একসঙ্গে ছিল কি, ও কি ওর মায়ের সাথে ছিল কখনো?
আলাদা আলাদা পালিয়েছে, কিন্তু এটা ওর আমাকে সাবস্ট্যান্সিয়েট করতে হবে। আজকে পিসিতে যখন আমরা নেব, ফার্দার আমরা যা ডিটেল, যা যা কমপ্লেন্ট আছে, প্লাস যা যা আমরা এখন অবধি যা জিজ্ঞাসা করা করেছি, ওই সব ফ্যাক্টস আমরা কোরোবরেট করে তখন আমরা তদন্তে এগোবো।
স্যার, ও কি অন্য স্টেটে কি কোনো টিম যাবে মায়ের খোঁজে অন্য স্টেটে?
ওরা কি আলাদা আলাদা গাড়িতে সাহেব?
ডেফিনেটলি খুঁজতে গেলে যদি অন্য স্টেট হবে তো অন্য স্টেটও যাবে। অ্যাজ অফ নাও তো মতলব যা আমার ইনপুট আছে,
স্যার এক
সাহেব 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 ঘটনা
আর স্যার, গতকাল কি ওর ফ্ল্যাটে কি রেড করা হয়েছিল? ফ্ল্যাটে মানে কোর্টে তো আপনারা প্রডিউস এ করেছিলেন, পারমিশনের জন্য এ করেছিলেন, তারপরে
সাহিল সাহিল সাহিলটা
না হিট না না বাড়িও সার্চ করা হলো না,
কালকে কি রেড হয়েছিল বাড়িতে? বাড়ি সার্চ করা হয়নি,
সাহেব ঘটনা
নাই,
মিস্টার সিং,
স্যার একটা
করা হবে
লকড আছে তো?
ডেফিনেটলি।
মিস্টার সিং
সাহেব?
মিস্টার সিং এক
শুধুমাত্র কি ওই
ঘটনার দিন ওরা কিসে ঘটনার দিন ওরা কিসে করে পালিয়ে যায়? ঘটনার পর ওরা কিসে পালিয়ে গেছিল?
মানে মোড অফ
এটা
আর মোড অফ
ট্রান্সপোর্ট
সব তদন্তের বিষয়ে এখনই তো মতলব নিয়ে এসেছি আমরা অ্যাকিউজকে,
মিস্টার সিং মিস্টার সিং
আচ্ছা লাস্ট
আপনারা দেখেছেন।
মিস্টার সিং শুধুমাত্র কি সোদপুরের তরুণী, নাকি আরো লোকেদের কিরকম বার বার ডান্সকে ইন্ডিউস
জি,
আর কোনো ভিকটিম আছে?
করছিল বা প্রেশারাইজ করছিল?
এখন অবধি তো আমরা ওই যা কমপ্লেন্ট আমরা যে রিসিভ করেছি ওর ভিত্তিতেই আমরা এখন তদন্ত এগোচ্ছি।
আর একটা কোয়েশ্চেন স্যার, যে আমাদের কাছে একটা লোকাল ইনপুট আছে যে গল্ফ গ্রিনে এই অ্যাকিউজড কোনো স্কুটির ওপর বসেছিল, সেখান থেকে পুলিশ ইন্টারসেপ্ট করেছে। Is it true? মানে ও কি কোনো বাড়ির মধ্যে ছিল নাকি ও কোনো বন্ধুর বাড়িতে ছিল না বাইরে ছিল?
আপনার আপনার যা ইনপুট আছে আপনি শেয়ার করে দিন, আমরা তদন্ত করব।
না, আমি সেটা না, কোথা থেকে অ্যারেস্ট করলেন, কোথা থেকে, প্লেস অফ অ্যারেস্টটা যদি বলেন, কোনো রাস্তা না কোনো কোনো বাড়ি না কোনো রাস্তা না কোনো?
ঠিক আছে, গল্ফ গ্রিন পিএস এরিয়া থেকে আমরা অ্যারেস্ট করেছি, এটা বাড়ির এরিয়া। হ্যাঁ,
মানে কারুর মানে ওর পরিচিত বা আত্মীয় বা বন্ধুর বাড়ি কি ওর ভেতরে ওই মানে ফর the time being কিছু শেল্টার নিয়েছিল বা কতক্ষণ আগে এসেছিল স্যার?
আমরা কাল রাত থেকে রেড করছি, লোকেশন চেঞ্জ হচ্ছিল, যখন সাকসেসফুলি হিট হয়ে গেছে তখন আমরা ওকে অ্যারেস্ট করে নিয়ে এসেছি।
ঠিক, thank you
ঠিক আছে, অনেক
ঠিক আছে sir, thank
so much, thank you.
অনেক জায়গায় রেড হয়েছে, ঠিক আছে।
you so much sir, thank you so much,
শুধু এটা নেই কি এক অ্যাটেম্পটে আমরা করেছি, লেকিন রাত্রিভর থেকে আমার আইসি ডোমজুড় অ্যান্ড जो পিএস টিম আছে, প্লাস ডিডি ডিপার্টমেন্ট जो অফিসিয়ালস আছে, সবাই লেগে আছে।
Howrah পুলিশের কোনো টিম স্যার কলকাতার বাইরে বা ওয়েস্ট বেঙ্গলের বাইরে কোথাও কোনো আহ, গেছে?
নেই, এখন অবধি নেই।
ঠিক আছে,
ঠিক আছে।
thank you sir, thank you.
ভিতে রডের মজবুত বাঁধন থেকে ভরসাযোগ্য সিমেন্টের মজবুত ঢালাই, দেওয়ালে নামী ব্র্যান্ডের কালার থেকে বাড়ির ভিতরে দৃষ্টিনন্দন টাইলস কিংবা মেঝেতে ঝাঁ চকচকে মার্বেল, এছাড়াও কিচেন ও ওয়াশরুমের সমস্ত আধুনিক সরঞ্জাম সবই পাবেন একই ছাদের তলায়। হাওড়ায় একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান পাকিজা এন্টারপ্রাইজ। এছাড়াও আপনার স্বপ্নের ফ্ল্যাট কিনতে যোগাযোগ করুন পাকিজা কনস্ট্রাকশন। তাই বেছে নিন আপনার স্বপ্নের সফল কারিগর পাকিজা এন্টারপ্রাইজ ও পাকিজা কনস্ট্রাকশন। আমাদের ঠিকানা এক নম্বর মৌখালী, জগাছা, হাওড়া সাত এক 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 দুই। বিশদে জানতে যোগাযোগ করুন nine eight three one one three zero six eight seven অথবা nine eight three one six one five one three two এই নম্বরে।